সারা দেশের রেলের রানিং স্টাফদের ডাকে চলছে কর্মবিরতি, অচল হয়ে পড়েছে সারা দেশের রেল যোগাযোগ ব্যবস্থা, ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। সরকার কি শেষ পর্যন্ত মেনে নেবে রানিং স্টাফদের এই সমস্ত দাবি, নাকি মানবে না? সেসব বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো খবরের কাগজের স্টাফ রিপোর্টার জয়ন্ত শাহর সঙ্গে। জয়ন্ত, ভালো আছেন না?
জি, ভালো আছি।
তো জয়ন্ত, আজ তো সারাদিন আপনি রেল ভবনে ছিলেন, কমলাপুরে ছিলেন, তো ওইখানকার যাত্রী থেকে শুরু করে যারা আন্দোলনকারী সবার সাথেই তো আপনার কথা হয়েছে, তো সর্বশেষ আপডেটটা যদি আমাদের জানান।
আচ্ছা, রেলওয়ে রানিং স্টাফদের ডাকে আজ সকাল থেকেই, মানে ভোর রাত থেকেই যে ট্রেনগুলো চলার কথা সেই ট্রেনগুলো চলাচল বন্ধ রয়েছে। সারা দেশেই 350-রও বেশি ট্রেন চলাচল করে, আন্তনগর এবং মেল এবং লোকাল ট্রেন মিলিয়ে। তো সব ধরনের ট্রেন চলাচল বন্ধ রয়েছে এবং মালামালবাহী পণ্য পরিবহন যে ট্রেনগুলো আছে, গুডস ট্রেন যেগুলোকে বলি আমরা, সেগুলো বন্ধ রয়েছে। তো এক্ষেত্রে রেলে আসলে সার্বিকভাবে একটি অচল অবস্থা বিরাজ করছে। আর রানিং স্টাফরা বারবার রেল মন্ত্রণালয়, রেলওয়ে বিভাগ, তাদের সর্বোচ্চ কর্মকর্তাদের সঙ্গে তারা একের পর এক বৈঠক করে যাচ্ছেন। এখন সন্ধ্যা, মঙ্গলবার সন্ধ্যায় এই মুহূর্তে রেলওয়ে ভবনে একটি বৈঠক চলছে। এই বৈঠকের পর আসলে বোঝা যাবে যে রেলওয়ে রানিং স্টাফদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের গতি প্রকৃতি কি হতে পারে।
আচ্ছা জয়ন্ত, আমরা জানি যে আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ উনি বলেছেন যে যে দাবি ছিল তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হয়েছে। একই সঙ্গে আজকে কমলাপুর স্টেশনে আমাদের রেলওয়ে উপদেষ্টা যিনি আছেন তিনিও গিয়েছেন, তিনি বলছেন যে সর্বাত্মক সরকার থেকে চেষ্টা করা হচ্ছে এই সমস্ত দাবি দাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য, এবং ওনারা বলার চেষ্টা করেছেন যে আমরা চাই যাত্রীরা যাতে ভোগান্তিতে না পড়েন। তো আপনার কাছে কি মনে হয়, শেষ পর্যন্ত কি সরকার তাদের দাবিগুলো মেনে নেবে?
এটি এখন আসলে একটি নীতিগত সিদ্ধান্তের বিষয়, সরকারের উচ্চ পর্যায়ে এটি নীতিগত সিদ্ধান্ত হবে। যতদূর আমি কথা বলেছি রেলওয়ে উপদেষ্টার সঙ্গে এবং রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলামের সঙ্গে এবং রেলওয়ের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা সবাই একযোগে বলছেন এই বিষয়টি এখন আসলে তাদের হাতে নেই, এটি অর্থ বিভাগের হাতে আছে। আবার অর্থ বিভাগ থেকে একটু আগেই আপনি যেমনটি বলছিলেন যে সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটু আগেই বলেছেন, তিনি সেটি বলছেন যে এই বিষয়টি পুরোপুরি রেলপথ মন্ত্রণালয়ের উপর নির্ভর করছে। এই দুই মন্ত্রণালয়ের মধ্যে যে বনিবনা হচ্ছে না বা সমন্বয়হীনতা রয়েছে, সেটি আসলে এখন প্রভাব ফেলছে এই রেলওয়ে রানিং স্টাফদের আন্দোলনের উপর। রেলওয়ে রানিং স্টাফদের আন্দোলনটি মূলত হচ্ছে তাদের মাইলেজের দাবিতে। মাইলেজ সুবিধাটি তারা 2020 সাল পর্যন্ত পেয়ে আসছিলেন। সেখানে 2020 সালে অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সে প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে রেলওয়ে রানিং স্টাফদের মাইলেজ সুবিধাটি সেটি আনলিমিটেড থাকবে না, তাদের মাইলেজ সুবিধাটি দেওয়া হবে সর্বোচ্চ 30 কর্মদিবসের জন্য। সেটি তারা কোনোভাবেই মানতে চাচ্ছেন না এবং সর্বশেষ 23 জানুয়ারি তারিখে একটি পরিপত্র জারি করা হয়েছে অর্থ বিভাগ থেকে। সেই পরিপত্রটিতে সে একই কথা বলা হয়েছে, রেলওয়ে রানিং স্টাফরা কোনো ধরনের মাইলেজ বা আনুতোষিক সুযোগ সুবিধা তারা পাবেন না। রেলওয়ে রানিং স্টাফ তারা এই মুহূর্তে যেটি বলছেন, তারা বলছেন যে অর্থ বিভাগের যে পরিপত্র সেটি বাতিল করতে হবে। পাশাপাশি তারা যে 75% মাইলেজ সুবিধাটি পেতেন, যেটি যুক্ত হতো তাদের অবসর যাওয়ার পরে, অবসরে যাওয়ার পরে যুক্ত হতো, সেটি তারা চাচ্ছেন বারবার এবং পরিপত্রটি বাতিলের দাবিতেই কিন্তু তারা আন্দোলন করছেন। আজকে অনেকগুলো শ্রমিক সংগঠনের নেতারাও কিন্তু বৈঠকে ছিলেন, তাদেরকেও দেখা গেছে, কিন্তু তারা বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে যাত্রীরা দুর্ভোগে পড়েছেন, সারা দেশে একটা অচলাবস্থা তৈরি হচ্ছে। শুধুমাত্র যাত্রীদের অসুবিধাই না, একটা অর্থনৈতিক অচলাবস্থাও কিন্তু তৈরি হয় আসলে রেলের মতো একটা বড় যদি খাত বন্ধ হয়ে যায়।
তৈরি হয়। মানে যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে।
জি
আমরা দেখি যে রাজশাহীতে রেল স্টেশন ভাঙচুর হয়েছে, ময়মনসিংহে ভাঙচুর হয়েছে, বিভিন্ন জায়গায় অসন্তোষ ছড়িয়ে পড়ছে।
জি আচ্ছা আচ্ছা জি
তো আমি যেটা জানতে চাচ্ছি যে আপনি বললেন যে মাইলেজের বিষয়টা যদি আরেকটু ক্লিয়ার করতেন আমাকে। আমি যতটুকু জানি যে এটা তো ব্রিটিশ থেকে চলে আসছে। যদি আমরা সহজ করে বলি যে আমি 30 দিনের কাজ করব, কিন্তু আমি আসলে 2 মাসের স্যালারি চাই আমি সরকারের কাছ থেকে, বিষয়টা তো এরকমই।
আচ্ছা, আমি সেটি জি রেলওয়ে রানিং স্টাফদের মাইলেজের যে সুবিধাটি সেটি হচ্ছে, রেলওয়ে রানিং স্টাফ বলতে আমরা সাধারণত বলছি চালক, গার্ড এবং টিকিট চেকার যারা আছেন, এই তিন ধরনের কাজ যারা করছেন তাদেরকে আমরা রানিং স্টাফ বলছি। তো তাদের নিয়ম অনুযায়ী রেলের যে পূর্বতন নিয়ম ছিল সেটি হচ্ছে তারা যদি তাদের স্টেশনে কেউ যদি ঢাকা স্টেশন মানে কমলাপুর স্টেশনে নিয়োগপ্রাপ্ত হন, তাহলে সেই স্টেশনে যখন তিনি ট্রেনটি নিয়ে আসবেন তারপর থেকে তিনি 12 ঘন্টা বিশ্রাম পাবেন। আবার ঢাকার কোনো যদি লোকোমাস্টার তারা যদি আবার কমলাপুর ছেড়ে চট্টগ্রাম বা সিলেটের উদ্দেশ্যে যান, তারা সেখানে গিয়ে 8 ঘন্টা বিশ্রাম পাবেন। তো 8 ঘন্টা, 12 ঘন্টা এবং 8 ঘন্টা, এই কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একজন লোকোমাস্টার বা রেল চালক তার ট্রেনটি নিয়ে কমলাপুরে আসছেন, 12 ঘন্টার জায়গায় তিনি 3 ঘন্টাও বিশ্রাম পান না, তাকে আরেকটি ট্রেন নিয়ে অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে ছুটে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের একটি মাইলেজ সুবিধা ছিল, তাদেরকে বাড়তি ভাতা দেওয়া হতো, সেই ভাতাটি বন্ধ হয়ে যায় 2020 সালে এসে আর কি।
আচ্ছা জয়ন্ত, যেখানে আমরা বারবার বছরের পর বছর শুনে আসছি যে আমাদের সবচেয়ে লোকসান হচ্ছে রেল খাতে, গত 15 বছরে 21,000 কোটি টাকারও বেশি লোকসান হয়েছে এখানে। এত এত লোকসানের ভেতরে আবার কি করে সরকার এই অর্থগুলা যোগান দিতে পারবে, আপনার কি মনে হয়?
এই মুহূর্তে রেলটি আসলেই একটি লোকসানি খাত। অন্যতম কারণ হচ্ছে কেনাকাটা। রেলের এই পর্যন্ত যতগুলো লোকোমোটিভ কেনা হয়েছে, মানে রেলের ইঞ্জিন কেনা হয়েছে বা রেক কেনা হয়েছে, অন্যান্য যন্ত্রাংশ কেনা হয়েছে, তার প্রত্যেকটিতে কিন্তু প্রচুর দুর্নীতির ছাপ ছিল, যেগুলো আমরা ইতিমধ্যেই খবরের কাগজে খবর প্রকাশিত হয়েছে।
হুম।
আপনারা জানেন যে ডেমু ট্রেন আনার পেছনে বড় এক রকম একটা দুর্নীতি ছিল।
জি, এবং সেটা নিয়ে আপনি বিশেষ প্রতিবেদন তৈরি করেছিলেন।
জি, এখনও সেই কেনাকাটার দুর্নীতিগুলো নিয়েই কিন্তু রেলপথ বেশ উদ্বেগের মধ্যে আছে। রেলপথের একটা বড় উদ্বেগের বিষয় হচ্ছে রেলপথ মন্ত্রণালয়ে বেশ কয়েকটি বিদেশি বিনিয়োগ আছে, সেই বিদেশি বিনিয়োগগুলো কিন্তু এখন স্থবির পর্যায়ে চলে গেছে। এলওসি প্রকল্প আছে, চীনা প্রকল্প আছে, জার্মানির অনেক প্রজেক্ট আসছে নতুন নতুন, সেগুলো এখন স্থবিরতার মুখে পড়ছে। এর মধ্যে রেলওয়ে রানিং স্টাফরা যে এসে বিদ্রোহ শুরু করেছেন, এই মুহূর্তে রেল আবার একটি লোকসানি খাতের দিকে কিন্তু আস্তে আস্তে যাচ্ছে,
মানে রেল আরেকটা নতুন সংকটে পড়লো আমরা বলতে পারি।
সংকটে পড়তে।
তো জয়ন্ত, আপনার কি মনে হয় যে এই সমস্যা কি সহসাই সমাধান হবে না লেন্দি হবে?
শ্রমিক সংগঠনের অনেক নেতাই কিন্তু রেলওয়ে রানিং স্টাফদের পক্ষে আছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব এই অচলাবস্থা নিরসনের জন্য।
রেলপথ মন্ত্রণালয় তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন যে রেলওয়ে লাইন স্টাফদের বুঝিয়ে সুঝিয়ে যেন আনা হয়। এখন আসলে পুরো বিষয়টা যেদিকে গড়াচ্ছে সেটি হচ্ছে সরকারের সর্বোচ্চ পর্যায়ে যদি সিদ্ধান্ত না আসে তাহলে রেলওয়ে রানিং স্টাফরা আসলে তাদের এই অবস্থান ধর্মঘট বা তাদের কর্মবিরতি যেটি বলি সেই দিক থেকে তারা কোনোভাবেই সরে আসছে না। এমনিতেই রেলওয়ে একটি লোকসানি খাত, তাদের যাত্রী পরিবহন খাত থেকে যে আয় হয় এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে যে আয়টি হয় সেটি কিন্তু এখন একদমই বন্ধ হয়ে গেছে। তো সেটি যদি একদিনের জন্য বন্ধ থাকে তাদেরকে হাজার কোটি টাকার মতো লোকসান দিতে হচ্ছে। এই হচ্ছে অবস্থা। এখন এই অচলাবস্থা থেকে নিরসনের জন্য সরকারের সর্বোচ্চ পর্যায়ে সিদ্ধান্ত তাদেরকে এখন অপেক্ষায় আছেন রেলওয়ে রানিং স্টাফরা। দেখা যাক আসলে কি হয়,
ধন্যবাদ জয়ন্ত। নিশ্চয়ই আমরা আশা করতে পারি যে এর সুন্দর কোনো সমাধান আসবে দুই পক্ষের কাছ থেকেই। তো আমরাও আশা করি আবারও রেল চলবে ঝিকঝিক ঝিক করে।
আমরাও সেই আশা করছি।
ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। আগামীকাল দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন অতিথির সঙ্গে রিপোর্টার্স টকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।